আসসালামু আলাইকুম। আপনি জানেন কি বাংলাদেশে থেকে কিংবা Saudi Arab, Kuwait, Qatar, Oman, Japan, Korea বা পৃথিবীর অন্য যে কোনো দেশ থেকে অ্যামাজনে বিজনেস করা যায়? এখন প্রশ্ন আসে, আপনি কিভাবে বাংলাদেশ বা অন্য দেশে থেকে অ্যামাজন আমেরিকান মার্কেট প্লেসে বিজনেস করবেন? অ্যামাজনে বিজনেস করতে হলে আপনাকে বিজনেস করার প্রক্রিয়াটি ভালো করে শিখতে হবে। পরবর্তীতে আপনাকে Amazon seller central account open করতে হবে। অ্যামাজনে আপনি যদি হোলসেল বিজনেস করতে চান, তার জন্য আপনার প্রয়োজন এলএলসি, ইআইএন, রিসেল সার্টিফিকেট এবং Amazon seller central account. L L C এবং অ্যামাজন সেলার সেন্ট্রাল অ্যাকাউন্ট করতে শুধুমাত্র বাংলাদেশের পাসপোর্ট ও ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন। বাংলাদেশের কোনো ক্রেডিট বা ডেবিট কার্ডের প্রয়োজন নেই। এলএলসি এর সাথে আমরা পেওনিয়ার বিজনেস অ্যাকাউন্ট এবং ক্রেডিট কার্ড দিয়ে থাকি, যা দিয়ে আপনি আপনার অ্যামাজন অ্যাকাউন্ট করতে পারবেন এবং বিজনেস রিলেটেড সমস্ত পেমেন্ট নিশ্চিন্তে করতে পারবেন। কিভাবে ecommerce business শুরু করতে হয় তার জন্য রয়েছে আমাদের Amazon wholesale course. Amazon wholesale কোর্সে কি কি শেখানো হবে তা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আমাদের কোর্স সম্পর্কে জানতে ভিজিট করুন W W W dot Ayesha academy B D dot com. তাছাড়া Ayesha Academy bd ইউটিউব চ্যানেলে আমাদের কোর্সের কোয়ালিটি সম্পর্কে জানতে পারবেন, তাই ইউটিউবে গিয়ে সার্চ করুন Ayesha Academy bd. কীভাবে এলএলসি এবং অ্যামাজন অ্যাকাউন্ট করতে হয়, আপনি সরাসরি আমাদের ওয়েবসাইটে গিয়ে এলএলসি এবং অ্যামাজন অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আমরা দিয়ে থাকি এলএলসি এবং এলটিডি ফরমেশনের প্রফেশনাল সার্ভিস। আমাদের রয়েছে ওয়ান ডে ফাইলিং সার্ভিস। আপনি আমাদের মাধ্যমে A to Z business set up করে নিতে পারবেন। এলএলসি, ইআইএন, রিসেল সার্টিফিকেট এবং অ্যামাজন সেলার অ্যাকাউন্ট আমরা করে দিচ্ছি সাশ্রয়ী মূল্যে। তাছাড়া আপনি আমাদের অ্যামাজন ডায়মন্ড প্যাকেজ নিতে পারেন, সেখানে আপনার অ্যামাজন হোলসেল বিজনেস করতে এ টু জেড আমরা সেট আপ করে দিয়ে থাকি। আমাদের অ্যামাজন ডায়মন্ড প্যাকেজের মূল্য।